ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে বহনকারী হেলিকপ্টারটি ছিল আমেরিকায় তৈরি। রবিবার প্রেসিডেন্ট রাইসি ও ঊর্ধ্বতন কর্মকর্তাদের বহনকারী বেল 212 হেলিকপ্টারটি ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশে পাহাড়ি এলাকায় বিধ্বস্ত হয়। ১৯৭৯ সালে ইসলামী বিপ্লবের পর ইরানের কাছে এমন কোনো হেলিকপ্টার বিক্রি করেনি যুক্তরাষ্ট্র। দুই ব্লেডের মাঝারি আকারের হেলিকপ্টারটিতে পাইলট সহ মোট ১৫টি আসন রয়েছে। ৬০-এর দশকে প্রথম বেল 205 মডেলটি যাত্রা শুরু হয়। পরে বেল 212 মডেলটি হেলিকপ্টার জগতে জনপ্রিয় অবস্থান করে নেয়। মালামাল পরিবহন, উদ্ধার তৎপরতা এবং সামরিক অভিযানের জন্য নির্ভরযোগ্য বাহন হিসেবে ধরা হয় বেল 212কে। বেশ কয়েক বছর ধরে দুর্ঘটনার নজির রয়েছে এই মডেলের হেলিকপ্টারটির। যান্ত্রিক ত্রুটির কারণে ১৯৯৭ সালে যুক্তরাষ্ট্রে হেলিকপ্টার বিধ্বস্তে ৮ জনের প্রাণহানি ঘটনা ঘটে। এরপর ২০০৯ সালে কানাডায় একটি ইঞ্জিন বিকল হয়ে জরুরি অবতরণকালে দুর্ঘটনার কবলে পড়ে ১৭ জন মারা যায়।